হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন আর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। সেই ভ্লগটা হচ্ছে আজকে আজিমগঞ্জ জংশনেই হবে ভ্লগটি। খালি সেই ভ্লগটা হচ্ছে যে কিছুদিন আগে পঁচিশে সরি তেইশে আগস্ট চালু হয়েছে ট্রেনটি। সেটি হচ্ছে আজিমগঞ্জ কাটোয়া ইএমইউ প্যাসেঞ্জার, যেটা নন সাবার্বান রেলওয়ে আন্ডারে দিয়েছে। তার ট্রেনটি এখন আজিমগঞ্জ জংশন চলে এসেছে। আজিমগঞ্জ জংশনে চার নম্বর লেগে আছে। চলো তোমাদেরকে ট্রেনটা দেখাই। তা এই দেখো, আমরা এখন আজিমগঞ্জ জংশনে চলে এসেছি। আর এই সামনে লেগে আছে ইএমইউ লোকাল আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছ। আর পাশের ওই লাইনটাতে মালদা টাউন প্যাসেঞ্জার লেগেছে, আর তার পাশের লাইনে দাঁড়িয়ে আছে হাওড়া আজিমগঞ্জ থেকে হাওড়া বা হাওড়া থেকে আজিমগঞ্জ গণদেবতা এক্সপ্রেস। ফার্স্ট যেদিন ট্রেনটি উদ্বোধন হয় সেটি দিয়েছিল পিঙ্ক কালারের, আজকে এসছে আইসিএফ কোচ হাওড়া সেডের। এই দেখো ইএমইউ লোকাল ট্রেন সব ফাঁকা। তো এই দেখো আমাদের ট্রেনের ভিউটা দেখো, ভিডিও এই সামনে সব কিছু আছে। বারোটা বেজে দশ মিনিটে এই ট্রেনটি ছাড়বে আমাদের আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশন থেকে। এই যে সব ফাঁকা ট্রেন, আর কিছুক্ষণের মধ্যে ছাড়বে। আর এই দেখো পুরো ইএমইউ ট্রেনটা দাঁড়িয়ে আছে। এই দেখো পাশেরটা হচ্ছে ওম্যান একটা লেডিস পুরোটাই। এটা প্রথমবার নন সাবারবান রেলের আন্ডারে দিয়েছে মেমু ট্রেনটি। আস্তে আস্তে এই লাইনটাকে আমাদের সাবারবান রেলের আন্ডারে ভরে দেবে, যেহেতু আজিমগঞ্জ থেকে কাটোয়া অনেক লোকাল ট্রেন চলে। এটা সিনিয়র সিটিজেনের কোচ, এটা ড্রাইভার কেবিন আমাদের। এই দেখো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখা, যদি চটজলদি নতুন ভিডিও আমার পেয়ে থাকো খুব সহজেই। চলো নেক্সট ভিডিও তোমার সঙ্গে দেখাচ্ছি।